আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল অভিযাত্রী চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা নিয়মিতভাবে দিয়ে আসছি। আপনারা জানেন যে আমরা লিবিয়া নিয়ে বেশ দীর্ঘদিন ধরে আমরা কাজ করছি। দীর্ঘদিন বলতে প্রায় এক বছর ধরে আমরা হচ্ছে যে এখন নতুন করে আমরা এই লিবিয়াতে পাঠানো শুরু করেছি এবং এখানে যে আমরা বেশ একটা বড় অঙ্কের লোক আমরা লিবিয়া পাঠাতে সক্ষম হয়েছি। লিবিয়ার ব্যাপারে আমরা সবসময় বলে থাকি যে যারা হচ্ছে যে লিবিয়াতে গিয়ে কাজ করবেন তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং কারণ আমরা হচ্ছে যে যারা কোম্পানিতে থেকে কাজ করবেন তারা শুধুমাত্র আমরা পাঠিয়ে থাকি। আর অন্য যারা হচ্ছে যে বিদেশ পাড়ি দেওয়ার জন্য, মানে অন্য দেশে চলে যাওয়ার জন্য বা সাগর পাড়ি দেওয়ার জন্য যারা চিন্তা ভাবনা করছেন তাদেরকে আমরা দায়িত্ব কোনোভাবেই নিতে রাজি না। কারণ যেহেতু এটা একটি যুদ্ধবিধ্বস্ত দেশে পুনরায় আবার রিফর্ম হচ্ছে, সুতরাং এখানে গিয়ে হচ্ছে যে কাজ করার মতো যথেষ্ট পরিমাণে অপরচুনিটি আছে এবং এগুলো হচ্ছে যে দুবাই হয়ে ফ্লাইট হোক অথবা ডাইরেক্টলি ফ্লাইট হোক, যেভাবেই ফ্লাইট হোক না কেন, এখানে গিয়ে আমরা কোম্পানিতে আপনাদের সেটেল ডাউন করে দেবো এবং ওখানে থাকার জন্য যত পারমিশন দরকার আছে সেগুলো করে দেবো। এবং ইনশাল্লাহ এ যাবৎকালে আমরা যতগুলো লোক পাঠিয়েছি তাদের ভিতরে কোনো প্রকারের কোনো প্রবলেম হয় নাই। যদি দু একজনের ক্ষেত্রে প্রবলেম হয় সেটা আমরা কথাবার্তার মাধ্যমে সমাধান করার চেষ্টা করেছি। বাট দু একজন যারা প্রবলেমে পড়ছে তারা নিজেদের ফল্টের কারণেই পড়ছে, কারণ তারা নিজেরা আমাদেরকে না জানিয়ে অন্য জায়গায় চলে গিয়েছিল বা অন্য কোম্পানিতে চলে যাওয়ার কারণে তাদের যে সমস্যাগুলো হয়েছে। যদিও লিবিয়ার কথা বললে পরে আমাদের উপরে সেখানে দায়িত্ব চলে আসে, বাট আমরা সবসময় সিনসিয়ারলি হচ্ছে যে কাজগুলো করার চেষ্টা করি। যারা কম সময়ের ভিতরে, এক মাসের ভিতরে, দেড় মাসের ভিতরে একটা দেশে গিয়ে এমপ্লয়মেন্ট ভিসাতে কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সকল রেসপন্সিবিলিটি Ovizatry নিয়ে আপনাদেরকে পাঠাবে ইনশাল্লাহ। এবং খুব কম সময়ের ভিতরে কাজগুলো পেয়ে যাবেন এবং কাজের ধরনগুলোর ভিতরে আছে আপনার এখানে কনস্ট্রাকশান আছে, আপনার হসপিটাল ক্লিনার আছে, মসজিদ মাদ্রাসা ক্লিনার আছে, তারপর আর্মিদের সাথে কিছু কাজ আছে, বেকারিতে কাজ আছে এবং এই ধরনের কাজগুলোতে আমরা দিচ্ছি, রিসোর্টে কিছু কাজ আছে। এবং এই কাজগুলোতে হচ্ছে যে যেহেতু ধীরে ধীরে আপনার লিবিয়ার টাকার মানটিও বাড়ছে, তো আপনার স্যালারিটাও বাড়তে থাকবে। এবং আরও বিস্তারিত তথ্য যদি আপনার জানার দরকার থাকে এবং নিশ্চিতভাবে একটা দেশে যাওয়ার যদি দরকার থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।